আটত্রিশ নম্বর শ্লোক, কৃষ্ণকে অর্জুন আবার বলছে, প্রভু দেখতে চাই আমি আপনাকে। অর্জুন দেখতে পাবে না। গীতা এগারো অধ্যায় তিপ্পান্ন নম্বর শ্লোক, অর্জুনকে যখন শ্রীকৃষ্ণ দেখছে, বারবার দেখতে চাচ্ছে, শ্রীকৃষ্ণ তখন তার বিশ্বরূপ দর্শন করিয়েছে। অর্জুন দেখে অজ্ঞান নিচে পড়ে আছে। তো অর্জুন যদি ভগবানকে দেখতে না পায়, তুমি পণ্ডিত কোথাকার পণ্ডিত রে ভাই? এ পণ্ডিত ভণ্ড। আদের ওই হুজুর কৃষ্ণ যেমন ভণ্ড, এই হিন্দুদের পণ্ডিতটাও ভণ্ড। অনেকে করে ব্যবসা করছে, আছে না না কথা বলে? অনেকে ভগবানকে দেখে নিয়েছে। কেন উপনিষদ প্রথম অধ্যায় মন্ত্র নম্বর পাঁচ আর ছয়, দুটো মন্ত্র কি বলছেন দেখেন ব্রহ্মাজি মন্ত্র বলছে, তদেব ব্রহ্মাত্মাম বিদ্যিনে দাঙ্গেদিতমুপাসতে এন চক্ষত পশ্যতি এন চক্ষত শিপাশ্যতি তদেব ব্রহ্মাত্মাম বিদ্যিনে দাং এদিতমুপাসতে। যে ব্যক্তি বলে মহান সত্য ঈশ্বরকে আমি চোখ দিয়ে দেখেছি, এ ব্যক্তি কখনোই ঈশ্বরকে দেখতে পায় না। কেন? তিনি ঈশ্বর হবেন, তাকে চোখ দিয়ে দেখা সম্ভব নয়। তাই আমি বলেছি, কোন হিন্দু পণ্ডিত যদি বলে যে ঈশ্বরকে দেখেছি, কোন হুজুর পণ্ডিত যদি বলে আমি আল্লাহকে দেখেছি, এই ঠাকুর আর হুজুর দুজনই মিথ্যাবাদী। আর এই ফতোয়া আমার নিজের না, সহিহ বুখারী কিতাবুত তাওহীদ হাদিস সাত হাজার তিনশো আশি, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে তার ছাত্র মাসরুক একজন বিখ্যাত তাবেঈ এসেছে, আম্মা জান আল্লাহ নবী কি মেরাজের রাত্রিতে গিয়ে আমাদের আল্লাহকে দেখেছে? আম্মা জান চট করে জলদি উত্তর দিয়ে বলছেন, ওমান হাদ্দাসাকা আন্না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাই রাব্বাহু ফাকাদ কাযাব। যে ব্যক্তি বলবে নবী মেরাজের রাত্রিতে আল্লাহকে দেখেছে, এই ব্যক্তি ডাহা মিথ্যাবাদী। এ ফতোয়া কার? কার ফতোয়া? আমাদের আয়েশা রাদিয়াল্লাহু আনহার। তিনি বলছেন নবী মেরাজের সরাসরি আল্লাহকে দেখে নাই, মাঝখানে ডিসট্যান্স ছিল, মাঝখানে পর্দা ছিল, এক বিঘত দূর থেকে আল্লাহর সঙ্গে কথা হয়েছে, সরাসরি দেখা হয় নাই। সহিহ বুখারী আটশো চব্বিশ নম্বর হাদিস, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা যারা জান্নাতি হবে, জান্নাতি চোখ দিয়ে আপনি আল্লাহকে দেখবেন, কিন্তু দুনিয়ার চর্ম চক্ষু দিয়ে আল্লাহকে দেখা সম্ভব নয়। যে দেখা সম্ভবই হতো মুসা নবী আগে দেখতেন। কিন্তু এই পীরগুলো হচ্ছে প্রতিদিন দেখে এখন কি বলবো বলেন, হয় পীররা গাঁজাখোর, নচেত মুরিদরা গাঁজাখোর, যে কোনো একজন ধর্মের মধ্যে যদি বাড়াবাড়ি করেন। এক ওই সাহাবী বলছেন সারা রাত্রি আমি তাহাজ্জুদে নামাজ পড়বো। নবী বলছে যে পড়বি সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। কেন? তুই বাড়াবাড়ি করছিস, নবী যেমন করে নাই তুই বাড়াবাড়ি করে সে আমল করবা, তোমার আমল বাতিল। অনেকে বলে হুজুর আপনারা কেমন কথা বললেন, আরে নামাজ পড়া তো ভালো কাজ, এটা বেশি করলে ক্ষতি কি?
নামাজ পড়া ভালো কাজ না চাচা? অনেককে যখন আমরা বলি যে ভাইজান ফরজ নামাজে পড়ে যে হাত তুলে মোনাজাত করছেন, এটা তো কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নাই, খবরদার করবেন না।
দেখা মিথ্যে কথা কলেই বয়সটা শুনি। গাধাটা মনে করি
তখন বলবে আরে ভাই হাতই তো তুলেছি, পা তো আর তুলি নাই।
চাচা মিথ্যে কথা।
আরে আল্লাহর কাছে তো চেয়েছি, দুর্গার কাছে তো চাই নাই।
আলমের বাপ পুরি ফেলে গেল সকালে ঘুম আসা হয়।
এবার পাবলিক আছে না নাই? চাচা ভালো কাজ বেশি ভালো ভালো নয়, সুন্নাতে খাতনা দেওয়া ভালো কাজ না খারাপ কাজ?
বিরিয়ানি থাকলে বারোটা পর্যন্ত তখন থাকতে বিরিয়ানির দিন ঘুমাইছিলে?
কেউ যদি ভালোবেসে একটু বেশি করে করে দেয়
হ্যাঁ,
কি হবে? ফরজ বাদ। বলছে ভালো কাজ একটু বেশি করলে ক্ষতি কি?
বিরিয়ানির সব দিন লক্ষ কাজ হয় কম দিবি
চাচা মাগরিবের নামাজ প্রতিদিন কত রাকাত ফরজ? যদি চার রাকাত ভালো কাজ করে দিই কেন হবে না? নামাজই তো পড়েছি, আল্লাহকে তো সিজদা দিয়েছি, দুর্গাকে তো সিজদা দেয় নাই, তো যদি চার রাকাত মাগরিব নামাজ পড়ে হবে না কেন? আচ্ছা প্রতিদিন কত রাকাত নামাজ ফরজ?
কোন।
সতেরো রাকাত। জুমার দিনে কত ফরজ? তাহলে টোটাল কত হলো? পনেরো। এখন কোন আল্লাহর ওলি যদি সে বলে নামাজ পড়ে তো ভালো কাজে বাবা, প্রতিদিন জোহর চার রাকাত পড়ি, আসো আজকে জুমার নামাজ মানে চার রাকাত পড়বো, তারপর যে নামাজ পড়বেন? কেন পড়বেন না? নামাজ পড়া ভালো না খারাপ? ভালো কাজ। তো চার রাকাত তো প্রতি